গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel SB ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে জানাচ্ছি স্বাগতম অ্যান্ড ভালোবাসা। আজকে আবার এসেছে একটা নতুন ভিডিও নিয়ে, আমি সঞ্চিতা। আর এই দেখো আজকে হলো বুধবার, বুধবার টাইম, আর টাইম হলো ওখানে কয়টা বাজে? 10:30। ঠিক আছে, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, যেমন 7টা উঠে সব বাসি কাজটা সেরে চাটা খেয়ে নিয়েছিলাম আমরা। ঠিক আছে, চাটা খেয়ে রান্নাও সেরে নিয়েছে। আর এখন ভিডিওটা স্টার্ট করছি, কারণ সবসময় তো চা দেখাই, তা ভাবলাম না আজকে রান্নাটা সারি, তারপরে তোমাদের সামনে আসছে, ভিডিওটা চালু করব। ঠিক আছে, তো ওইদিকে দেখো আমার চাটা খাওয়া হয়ে গেছিলো, তারপর বাসন টাসন ধুয়ে নিয়েছি। এদিকে চুলাটা ভেঙে গিয়েছিলো কালকে, ডেক নামাতে গিয়ে চুলাটা রেপে নিয়েছি। আর এদিকে আমার রান্না বান্না হয়ে গেছে সকালের। আজকে সকাল রান্না কি করেছি দেখো, এই যে কচু ভাজি করেছি, ডিম অমলেট করেছি। আমরা দুজনের জন্য দুইটা ডিম অমলেট করেছি, আর ওদের জন্য করেছি ডিম সিদ্ধ, আলু ভর্তা করব। আলু সিদ্ধ করেছি, আলু দিয়ে ভর্তা করবো আর ডিম সিদ্ধ ভাই বোনের জন্য দুজন দুইটা। ঠিক আছে, আর এখানে ডাল ভাজি, এই যে ডাল দেখতে পাচ্ছ, ডাল সকালের জন্য খাবার রেডি। এখন এদিকে ছেলে মেয়ে পড়ার থেকে উঠে গেছে, ওখানে নিয়ে বসেছে মোবাইল। আর এদিকে দেখো আমি দাঁতটি সকালে লেপবো বলে মাটিগুলো নিয়েছিলাম, কিন্তু লেপিনি, কারণ হলো আগে সকালে রান্নাটা করতে হয়, তারপর আমার বাকি কাজ, কারণ এগুলো যদি ধরি অনেক সময় লাগবে। তো চলো আমি দাঁতটি লেপে নেই। আর এই দাঁতটি লেপলে আছে না, বৃষ্টি দুই দিন হইলেই আবার সেগুলো পড়ে যায়, এই জন্য ভালো লাগে না বৃষ্টি। এই যে সালে জল পড়ে, আর এই ঘরটা এমনি রেখেছি, অন্য জিনিস রাখা যায় আর কি। এই ঘরটা তো আমরা কোনো কাজ করি না, জিনিস রাখি, যেগুলো জিনিস লাগে না কিংবা বাড়তি জিনিস এটি এই ঘরটাতে রাখি। ঠিক আছে, তো চলো, দেখতে তো খারাপ লাগে না, লেপে পুছে না রাখলে ভালো লাগে না দেখতে। লেপলে পরে আবার দুদিন পরে আবার সেগুলো পড়ে যায় বৃষ্টির জল পড়ে। ঠিক আছে, চলো দাঁতটি লেপে নেই।
তো দেখো এদিকে আমার ডাল লেপা হয়ে গেছে, ঠিক আছে। আর আমি এদিকে ডাল লেপে নিয়েছি, আর ওইদিকে বাজার থেকে এসে গেছে, ঠিক আছে। আর ভাত দিয়ে দিয়েছি, ভাত খেয়েও নিয়েছে। আর বাজার থেকে এনেছে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে আজকে এনেছে পুঁটি মাছ, দেখছো? মাছটাকে কাটবো এখন। আর এই যে মাংস, চপের মাংস, ঠিক আছে। মাছটাকে কেটে নেব। আর এদিকে এনেছে সবজি, বেগুন এনেছে, গাজর, শসা আর লেবু, টমেটো আছে ঘরে, ঝিঙ্গাও আছে। মাছ দিয়ে কী দিয়ে করি দেখি। এদিকে দোকানের জন্য রেডি করে নেব। যে এই আলু দিয়ে হবে চপ, এই আলু দিয়ে হবে সবজি, আর হলো পেঁয়াজ। তো চলো আগে মাছটা কেটে নেই, কেটে তারপর চান করে পূজা দিয়ে তারপর আবার আসবো তোমার সামনে, ঠিক আছে? চলো। তো দেখো আমি এদিকে পূজাটা দিয়ে দিয়েছি, ঠিক আছে। ওইদিকে ছেলে মেয়ে ঘুমাচ্ছে, আমি এদিকে রান্না যাব, ঠিক আছে। চলো আমি কি রান্না করি দেখাচ্ছি। এই যে দেখো আমার দুপুরে রান্না হচ্ছে। এদিকে পুঁটি মাছ ভাজি করেছি, এই মাছ পুঁটি মাছ দিয়ে এখন মাছ ঝোল ইয়ে করবো, মাছ ঝোল করবো। আলু বেগুন নিয়েছি, এই যে আলু বেগুন আর টমেটো দেবো, আর সম্বাসের জন্য পেঁয়াজ আর মরিচ আর ধনে পাতা দেবো লাস্টে দিয়ে, ঠিক আছে। এখন আবার মাছটি ভেজে নেবো, মাছটি ভেজে সম্বাসটা দিয়ে দেবো। আর এদিকে আমার দোকানে সবজি হচ্ছে, ঠিক আছে। তো আমি আজকে আর রান্নাটা শেয়ার করবো না তোমাদের সাথে, মানে কয়েকজন মানুষ এসেছে আমাদের বাড়িতে, ঠিক আছে। একটু তাড়াহুড়া আছে, আমি এমনি রান্না করবো, আর রান্না করার পর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। চলো আমি আগে রান্নাটা করে নিই, আর কে এসেছে তোমাদেরকে দেখাবো। দেখো গাইস, আমার বাড়িতে অত মানুষ কে লেগে তোমরা কয়ো তো। এদিকে দেখো আমার তরকারিটা হয়ে গেছে, আর এই যে মাছ ভাজি, ডাল, ভাত বেড়ে নিয়েছি, ভাত খেয়ে নেবো, ঠিক আছে। এদিকে দোকানের জিনিসও রেডি, ডাল ডাস করে নিয়েছি, সব বানিয়ে নিয়েছি, সবের গুঁড়াটা লাগাবো এখন, মুড়ির গুঁড়া লাগাবো, লাগিয়ে এদিকে রাখবো, ঠিক আছে। আর ও ভাত খেয়ে চলে যাবে দোকানে। এদিকে দেখো আমরা ভাত খেয়ে নিচ্ছি, অনেক বড় বেজাল শেষ করলাম, বেজাল শেষ করে এখন ভাত খেয়ে নেবো। চলো ভাতটা খেয়ে নেই।
এই যে দেখো, এখানে কয়টা ধনিয়া পাতার গুঁড়ি, এই যে বাজার থেকে কিনে এনে গুঁড়িটি লাগিয়ে দেবো, তো যে যাবে ধনিয়া পাতা খেতে পারবো, ঠিক আছে? পাতাটি রেখে গুঁড়িটি নিয়ে এসে ভালো লাগছে না, সন্ধ্যাবাতি দিয়ে কতক্ষণ রেস্ট করেছে। তো বললাম যে একটা চিপস ছিল, তো ক্ষুধাও লেগেছে, চিপসটা খেলাম। তো ভাবলাম না ভিডিওটা শেষ করে নি, একটু শেষ করে দিই। শরীরটা সারাদিন যায় এমনি দৌড়াদৌড়ি, সন্ধ্যা হলে রেস্ট করি। রেস্ট করার পরে এখন বসাবো, পড়াতে বসাবো, কতটুকু পড়বে, পড়ার পরে রান্না টান্না করবো। রান্না কি শুধু ভাত করবো এই। আর তোমরা কেউ আমাকে কমেন্টও করো না, লাইকও দাও না। আমি এত কষ্ট করে ভিডিও বানাই, কে তোমরা লাইক কমেন্ট কিছু দাও না, ঠিক আছে? এখন থেকে কিন্তু লাইক কমেন্ট দেবে। ভালো হয় না খারাপ হয় কিছুই বলো না, তোমরা কেমন আছো কিংবা আমরা কেমন আছি কিছুই জানাও না। হ্যাঁ, এটা একটা কথা হইলো।
একটা লাইক করলে, একটা কমেন্ট করলে তো না আগ্রহ থাকে যে না আমি একটা ভিডিও করি ভালো করে। এরকম যদি ভিডিও করতেই থাকি, কেউ যদি আমার লাইকও দিল না, কমেন্টও দিল না, তাহলে ভিডিও কীভাবে করবো বলো তো? মনটা ভেঙে যায় না? ভিডিওতে গিয়ে দেখি কেউ লাইক করেনি, এটা কীভাবে হবে? জানি প্রথম প্রথম ভালো হবে না, হচ্ছে না, আস্তে আস্তে শিখছি। তো তোমরা তো একটু আগ্রহ দিতে পারো না, এভাবে করলে কেমন হবে? প্লিজ লাইক টাইক করো, ঠিক আছে? যতটুকু টাইম পাই অতটুকু করি, যতটুকু দেখাইতে পারি অতটুকু দেখাই তোমাদেরকে। সারাদিন মোবাইল নিয়ে ঘাটাঘাটির সময় আমার নাই। তো আজকে ভিডিও যদি একটু ভালো লাগে থাকে জানাবে কেমন লেগেছে। আর আমরা বাড়ি কে এসেছিলো, মহিলারা কেন এসেছিলো তোমরা জানিও তো, আইডিয়া করো কেন এসেছিলো। আসলে সঞ্চয় করছে, সঞ্চয়, বুঝতে পারলে? ভবিষ্যতের জন্য সঞ্চয় করছে, এই জন্য মিটিং হচ্ছে। একটু টুকটাক জিনিস কেনা শখ, এই শখ মেটানোর জন্য এর জন্য সঞ্চয় করা দরকার, ঠিক আছে? এই হলো ব্যাপার। ঠিক আছে, চলো ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি বন্ধুরা। তোমরা কেমন আছো, ভালো আছো কি না আমাদেরকে জানিও, ঠিক আছে? আজকে ভিডিওটা এখানে শেষ। আর বেশি একটা ভালো লাগছে না, আর তোমরা খারাপ পাইও না, ঠিক আছে? আর একটু ভালো লাগলে একটা লাইক করে দেবে। চলো বন্ধুরা, রাখছি, শুভরাত্রি।